এবং হাঁসের খামার দক্ষতার সাথে করতে হবে। হাঁসের খামার করলে চারটে বিষয় জানতে হবে। এই চারটে বিষয় হলো যে আপনার যে হাঁস যে হাঁসটা নেবেন এই হাঁসের জাতটা ভালো কিনা, এবং সেই হাঁসটা ভ্যাকসিন, লিভার টনিক, কৃমিনাশক করা আছে কিনা। এরপরে আপনি জানতে হবে যে আপনি যে হাঁসটা আপনি যেখান থেকে নিচ্ছেন ওই হাঁসটা আপনি যেখানে নেবেন ওই জায়গাটার সাথে ম্যাচিং হচ্ছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে এই হাঁসটা আপনার খাদ্য ও খাবারের সাথে ম্যাচিং হচ্ছে কিনা। এই চারটি বিষয় আপনি কিন্তু জানতে হবে। এরপরে আপনি যখন হাঁস নিয়ে যাবেন, হাঁস নেওয়ার পরে আপনি আপনার জায়গাটাকে, আপনার জায়গাটা পরিবার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং চতুর্দিকে যেন কোনো ধরনের আবর্জনা এবং যেখানে আপনি রাখবেন বাকি জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পানিটা দূষিত মুক্ত থাকা। হ্যাঁ, আপনি যদি পুকুরে করেন তাহলে আপনি পানিটাকে দেখবেন যে সেই পানিটা দূষিত হয়েছে কিনা। কারণ দূষিত আপনার ডাক কলেরা করলেও, ডাক প্লেগ করার পরেও কিন্তু সেটার মধ্যে ডাক ডাক প্লেগ আসতে পারে, ডাক কলেরা আসতে পারে। কেননা এটা পানির দূষিত থেকে আসতে পারে, বাতাস বাতাসের সাথে আসতে পারে। এজন্য আপনি যখন যে যেটা প্রয়োজন আপনি কিন্তু সেটা করতে হবে। আপনার কিন্তু প্রচুর খেয়াল রাখতে হবে। অনেকে দেখা যায় বিদেশে বাহিরে আছেন, আপনি বাহিরে বাড়িতে খামার করে দিয়েছেন, এই খামারটাকে আপনি ওইখান থেকে তো আপনি পরিদর্শন করা সম্ভব নয়, কিন্তু এমন একটা লোকের প্রয়োজন যিনি সবসময় সেখানে অ্যালার্ট পার্সন থাকবে, হাঁসটা অসুস্থ হয়েছে কিনা, কোনো কারণে সুস্থ কোনো কারণে অসুস্থ হয়েছে কিনা, খাদ্য খাবার ঠিক মতো খাচ্ছে কিনা। যদি এইভাবে আপনি ঠিকঠাক করে যদি আপনি খামার করেন তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি হাঁসের খামার কইরা শুধু আপনি না, আপনার কাছ থেকে দেশ ও দেশ দেশের যারা আছে সকল জাতি, দেশের সকল মানুষ আপনার কাছ থেকে উপকৃত হবে। আমরা একেবারে সর্ব অবস্থায় আমরা হাঁস দিয়ে শুধু শেষ নয়, একটা খামারি আপনার শুধু খামার করে লাভবান হতে পারবে না যদি ভালো গাইড না থাকে, যদি ভালো পরামর্শ না থাকে, যদি ভালো পরামর্শদাতা না পায়। আমরা ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ এই বছর আমরা ওইরকম হাঁস আমরা দুই আড়াই লক্ষর মতো আমরা প্রস্তুত করেছি। এখন প্রশ্ন করতে পারেন ওইখানে পনেরোশো কেন? আমরা এইভাবে রাখি যে যেখানে এখানে পনেরোশো, কোথাও দুই হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও তিনশো, কোথাও পাঁচশো, এইভাবে আমরা রাখি। কেননা আমরা এক জায়গায় সেই হাঁসগুলো রাখি না, বিভিন্ন জায়গায় আমাদের নেত্রকোনা জেলা আমরা অ্যালার্ট পার্সন জায়গার মধ্যে আমরা সেই হাঁসগুলো রেখে থাকি।